নাপসুনু, এদিকে তাকাও। হাই, বাইকে উঠেছো? এই যে বাইক ম্যান, হ্যালো সায়েম বাবুকে আবার নতুন করে উঠলো। হাসি দাও, হাসি দাও। ই সামনে তাকাও। ও বাবা, ও বাবা, খুব খুশি। ও বাবা, খুবই অল্প টাইম নেয়, খুবই অল্প টাইম নেয়। সারা সপ্তাহ ক্লাস করার পর এতটুকু যদি এন্টারটেন না হয় তাহলে হলো বলো তো? ও বাবা, ও বাবা, ও বাবা, একটু বুবু করো তো। ও বাবা, এইবার আবার আরেকটাতে উঠেছে নাফসান। নাপু, নাপু, এই যে হা করে তাকিয়ে আছে একদিক দিয়ে। এবার রেড বাইকে উঠেছে নাপসুনু। নাপসুনু, হাই, সে হাই। মানে বাবুর কি বলে, বাবুর হচ্ছে শান্তি হচ্ছে না। হাই, এই যে নাবুমণি, নাবুমণি হাই দিয়ে দাও এদিকে, হাই, এই যে, ও বাবা, হাসি দাও, এদিকে তাকাও। ও বাবা, খুব খুশি। হ্যাঁ, খিদে পেয়েছে, খিদে পেয়েছে বাবুর অনেক সকালে। এদিকে তাকাও।
চলে যাচ্ছে। আল্লাহ সাহেব, দুই পায়ে দুই মোজা। এখন কি হবে? কি লজ্জার বিষয়, মানুষ আসবে না। এই আচ্ছা দাও দাও, খুলছে, খুলুক খুলুক, যাও আসতে।
এটা খুলতে হবে না, এটা খুলতে হবে।
এই সাহেব, দুই পায়ে দুই মোজা। এটা একটু ধরো দেখি, একটুখানি ধরো খাবারটা। আমি এই সাইডে যাই। খুব মজা করছে বাবু আজকে। নামছে না, এদিকে এসো, এদিকে এসো। এইদিকে এসো, হ্যাঁ চলে এসো। ব্যথা পেয়েছো? এখানে এসো, মার কাছে এসো দেখি। হ্যাঁ ওখান থেকে করো, ওখানে করো। এইদিকে তাকাও নাপছো না, এইদিকে তাকাও। হ্যাঁ করো, এখন জাম্প করো। ও বাবা, মানে সে ওখানেই করবে, বুঝছো? তার কোনো কারণ ওখানে ভালো লেগেছে। বৃষ্টি পড়ছে। কি খুশি। বৃষ্টি পড়ছে। ও বাবা, ও বাবা।